২৮ বছর পর ডাকসু সরগরম পুরনো উদ্যমে। নির্বাচনের এক সপ্তাহ আগে প্রার্থীরাও ব্যস্ত ভোট চাইতে। বাম সমর্থিত প্রগতিশীল ছাত্র ঐক্য, ছাত্রলীগ ও ছাত্রদল থেকে শুরু করে স্বতন্ত্র প্রার্থীরাও ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হয় এই আনুষ্ঠানিক প্রচার।
ও অসাম্প্রদায়িক সমাজ।
সকালে সিনেট ভবনে এক বক্তব্যে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনী আচরণ মেনে চলার আহ্বান জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতিও দেন তিনি।
একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। নির্বাচনের দিন এবং এর আগে ও পরে প্রক্টোরিয়াল টিমকে বিশেষ সহায়তা প্রদানের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ জানানো হয়েছে।
অবশ্য বেশিরভাগ প্যানেল প্রার্থীদের দাবি, উপাচার্যের কাছে নানা বিষয়ে অভিযোগ জানাতে চাইলে সেগুলো শুনতে চাননি তিনি।
তাদের সাথে আমাদের কিন্তু এটা প্রথম বৈঠক ছিল, আর হয়তো নির্বাচনের আগে নাও হতে পারে, সেজন্য আমরা কিছু দাবি দেওয়া জানাতে চেয়েছিলাম।
উপাচার্য মহোদয় তিনি শুধুমাত্র তার বক্তব্যটি পড়ে সাংবাদিক প্রার্থী কারো বক্তব্য গ্রহণ না করেই তিনি উঠে গেলেন এবং এইটাই প্রকাশ করে যে তারা কোনো কথা শুনতে চান না।
ছাত্রদল প্যানেলেরও ছিল একই অভিযোগ। তবে বিভিন্ন হলে নির্বাচনী প্রচারে ছাত্রলীগের বাধার সম্মুখীন হচ্ছেন বলেও নালিশ তাদের। এসব অভিযোগ অবশ্য মানতে নারাজ ছাত্রলীগ।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদেরকে যাতে আমরা সুষ্ঠুভাবে কাজ না করতে পারি, ওনারা আমাদেরকে ওইভাবেই আমাদেরকে ফোর্স করতেছে।
দোষারোপের সংস্কৃতি করলে ডাকসু নির্বাচনের যে বেগবান পরিস্থিতি এটি ক্ষতিগ্রস্ত হবে। শুধু ছাত্রলীগের কর্মী নয়, সকল ছাত্র সংগঠনের কোনো কর্মী যদি বাধাপ্রাপ্ত হয়, কোনো প্রচার প্রচারণা কর্মকাণ্ডে কোনো যদি সাংগঠনিকভাবে বাধাগ্রস্ত হয়, আমরা ছাত্রলীগ, সে ছাত্রদল করুক, ছাত্র ইউনিয়ন করুক, ছাত্র ফ্রন্ট করুক, আমরা তাকে তার পাশে দাঁড়াবো।
ডাকসুর ২৫টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ২২৯ জন। এর মধ্যে ভিপি পদে ২১ ও ১৪ জন লড়বেন জিএস পদে। এজিএস প্রার্থী আছেন ১৩ জন। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।